সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে। তো আজকে আমরা চলে এসেছি শান্তিপুরে। শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুঠির, তোমরা নিশ্চয়ই নাম শুনে থাকবে। তো সেখানেই এসেছি। আর এই যে দেখো দোকানে অনারের বউ শাড়ি আমাদেরকে দেখাচ্ছে। এখানে অনেক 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 অফার ছিল পয়লা বৈশাখ উপলক্ষে। এখানে আবার সোনার গয়নাও দেওয়া হয়েছে গিফট হিসাবে কেনাকাটার ওপর। 10,000 টাকা কেনাকাটার ওপর পলার আংটি ছিল, আর 30,000 টাকা কেনাকাটার ওপর ছিল দুটো ডিজিটাল পলা বাঁধানো। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে। শাড়ি গয়না তো, শাড়ি কাপড় তো খুবই ভালো, আর গয়না যে ইয়েগুলো দিচ্ছিল গিফটগুলো, সেগুলোও খুব ভালো ছিল, আমরা দেখেছি। তো তোমরা কিনতে হলে চলে যেও শ্রীগুরু শাড়ি কুঠিরে। তো পয়লা বৈশাখের দিন থেকেই অফারটা শুরু হয়েছে। এখনও পর্যন্ত অফারটা আছে কিনা আমি জানি না, কারণ অনেক দিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি, এর জন্য ভয়েস ওভার দিচ্ছি মানে ভিডিওটা অনেক দিন পর পোস্ট করছি, এর জন্য তোমাদের কাছে সরি চাইছি। আর এদিকে দেখো মিষ্টি মমতার আখিকে তো তোমরা চেনোই, আখি আমাদের সঙ্গে, আখির সাথে আমাদের খুবই ভালো রিলেশন, অনেক সময় আখির সঙ্গে আমাদের দেখা হয়েছে। এখানে আছে শিল্পা, ভীষণ মিষ্টি মেয়ে শিল্পা। আর মমতার কথা বলি, মমতা তো ফুড ব্লগিং করে, ওর ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর মানুষটা যে এতটা ভালো, আমি এটা মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। ওকে দেখে ভাবতাম ও হয়তো খুব অহংকারী হবে, কথা বলবে না। আর এই শিল্পা, সৈকত, এরা তো খুবই বাচ্চা বাচ্চা, এদের বয়স সবারই খুব কম। আর মমতাও খুব ভালো, মমতার কথা বারবারই বলছি কারণ মমতাকে আমার খুব ভালো লাগে। ও খুব ভালো ভিডিও করে, ফুড ব্লগিং করে, আর খুব ভালো একটা মিষ্টি মেয়ে। এদিকে দেখো সৈকত পুরো নায়ক নায়ক কায়দা, কিন্তু দেখে মনে হচ্ছে এরকম খুব বোধহয় ইয়ে হবে, ঘ্যাম হবে, হ্যান ত্যান এইসব ব্যাপার, কিন্তু কিছুই না, ভীষণই ভালো মানুষ এরা। তো চলে গেছিলাম আমরা শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুঠিরে, তোমরা তো জানোই। তো এখানে পয়লা বৈশাখের দিনটা খুব আনন্দ করেই সারা দিন কাটিয়েছি। আর হ্যাঁ, রাখি, তারপরে দোলা, প্রিয়স্মিতা, এদেরও আসার কথা ছিল, কিন্তু ওরা আজকে বছরের প্রথম দিন বলে আসেনি। আর এই যে দেখতে পাচ্ছ বিকি ভাই, ওফ বাবা, বিকি ভাই যে কি হাসান হাসায়, যেখানে বিকি ভাই থাকবে সেখানে মানে 2 মিনিটে, মানে 2 ঘন্টা 2 মিনিটে কেটে যাবে, এরকম একটা ব্যাপার। সাথে ছিল অমিত, অম্বিকা। এই যে অমিত দাঁড়িয়ে আছে, অমিতকে আমি জিজ্ঞেস করছি ভাই ডান হাতের কাজটা কি হবে, মানে খাওয়া দাওয়া কি দেবে, এই নিয়ে হাসাহাসি চলছে। তো অমিত ভাই বলছে হ্যাঁ হ্যাঁ দিদি আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ছাতা টাঙিয়েছে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা দেবে, মানে হবে আর কি, খাওয়া আছে, মানে দুপুরের লাঞ্চটা। আসলে কি বলতো, কাজ করতে করতে তো সবারই খিদে পেয়ে যায় না, তখন তো খাবার কথাটা চলেই আসে। এখানে অম্বিকার সাথে দেখো ফটো তুলছে সুমি, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আমার ভাই তপু, খুব ভালো ছেলে তপু। সুমিদের বাড়ির ভিডিওগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো, বিকি, অর্পিতা আর তপু এসেছিলো সুমিদের 1 মিলিয়ন সেলিব্রেশনে। তো অনুষ্ঠানটা খুব একটা বড় করে হয়নি, মানে আমরা নিজেরা নিজেরাই আনন্দ করব ভেবেছিলাম। তো সেখানে তপুকে বিকিকে আর অর্পিতাকে ডাকা হয়েছিল। ভীষণ আনন্দ হয়েছে সেই দিনটাও আমাদের। সেই ব্লগগুলো তোমরা এখনও দেখতে পেয়েছো কি জানি না, না মনে হয় সেই ব্লগগুলো এখনও আমি রিভিল করিনি, করবো পরে, আস্তে আস্তে দেখতে থাকো, দেখতে পারবে সবই। আর অর্পিতাও খুব ভালো মেয়ে, ও একটু শান্ত স্বভাবের, চুপচাপ, খুব ভালো মেয়ে। এখানে দেখো যে ওপেনিং করছে শ্রীগুরু শাড়ি কুটিরের কিছু একটা জিনিস, তো জানি না আমি এটা বলতে পারবো না, আমি দেখিনি আর মানে কোনো রকম একটুখানি ভিডিও তুলেছিলাম। যাই হোক চলো। আর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, আর সবাই, আমি আর সুমি না মাথায় আজকে ফুল দিয়েছিলাম, আমাদের খুব ইচ্ছা করছিল আজকে ফুল দিতে। আর ক্রিয়েটার তো ভর্তি এখানে, এখানে ছিল জিৎ, নিশিতা, তারপরে কিষানু, রিয়া, তারপরে সুমি সিম্পল লাইফে সুমি তো ছিলই, আমার মিষ্টি বোন সুমি, অর্পিতা, বিকি, তারপরে সুমন ছিল, অর্পিতাদের সঙ্গে যে ভাই ভিডিও করে ওদের ক্যামেরাম্যান সে ছিল, অনেকে ছিল, সবার নাম আমি জানি না। রিয়া ছিল, রিয়া ভট্টাচার্য, প্রচুর ছিল। তারপরে লাস্টে এসেছিল অর্পিতা দি, অর্পিতা দি না অর্পিতা, আমি আর অর্পিতা হয়তো একই বয়সী হব, যাই হোক অর্পিতা এসেছিলো, কিন্তু রাখি দোলা ওরা আসেনি। যাই হোক এখন আমরা বসে গেছি খেতে। দেখো প্রথমে আমাদের দিয়েছিল পনির পাসিন্দা, তারপরে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও, বাসমতি রাইস দিয়ে যে বাসন্তী পোলাও হয় সেটা গোবিন্দভোগ চালের নয়, বাসন্তী পোলাও, আলুর দম, চাটনি পাঁপড়, দই, চাটনি পাঁপড়, মিষ্টি, এসবই ছিল। তো পয়লা বৈশাখের দিন ভেবেছিলাম একটু ননভেজ খাবো, তো ননভেজ খাওয়া ওরা দেয়নি, মানে ভেজ খাবারই করেছে, কারণ ওদের মানে বাড়িতে মনে হয় শ্রীগুরু, যেহেতু শ্রীগুরু সদস্য, মানে ওরা দীক্ষিত, মানে গুরু, ওদের গুরুদেব আর কি, শ্রীগুরু ঠাকুর, সেই জন্যই হয়তো কীর্তন টীর্তন হয়েছে বা বছরের প্রথম দিন, যাই হোক কোনো একটা কারণে হয়তো নিরামিষ খাইয়েছে। যাই হোক খাবারটা ভালোই ছিল। সরি সরি দইও দিয়েছিল, ভুল বলেছি আমি। এদিকে দেখো রিয়ার বর বসে আছে, ওরা এখনও খেতে বসেনি, বসবে খেতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার আমরা বেরিয়ে এসেছি রাস্তার দিকে। এখানে সুমির অনেক ভালোবাসার মানুষরা চলে এসেছে সুমির সাথে ফটো তুলতে। ও অনেক ভালোবাসার মানুষরা যখন ফটো তুলতে আসে একসঙ্গে বলে দিদি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। রিসেন্টলি আমার সাথেও এই ঘটনাটা ঘটেছে, আমি এটা স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে এত তাড়াতাড়ি কোনো একজন ভালোবাসার মানুষ আমাকে দেখতে পেয়ে বলবে দিদি আমি তোমার ভিডিও দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে। এটাই হয়েছে আমাদের নিউ বারাকপুর স্টেশনে যখন আমি যাচ্ছিলাম শ্রীগুরু ইয়েতে, তোমার যাদবপুরে যে ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম, ওখানে আমাকে ডেকে একজন বলছে যে দিদি আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তুমি সুমি সিম্পল লাইফে খেলো, তোমার Susmita Vlogger family আমি দেখি। কত আনন্দ হয়েছে বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলবো, তোমাদের ভালোবাসাটাই একমাত্র পাওনা আমাদের। খুব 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 ভালো লাগে। সবার মুখে শুনতাম যে খুব ভালো লাগে, পরম প্রাপ্তি, এখন সত্যি সেটা নিজে বুঝতে পেরে আরও বেশি ভালো লাগছে। তো এই দেখো এখানে জিৎ নিশিতা ফটো তুলছে, সবার সব ফটো টটো তোলা কমপ্লিট। এইবার কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো শান্তিপুর জংশনে এসে কিষাণু কতগুলো ভিডিও বানাচ্ছে, শর্টস ভিডিও বানাচ্ছে। এইবার দেখো যে ওরা কিভাবে রিলস বানায়, রিলস বানাতে গেলে কেমন করতে হয়, কিভাবে ক্যামেরা সেটিং করতে হয়, আমি দেখছি। বলছে দিদি তুমি করবে না? আমি বলছি, না আমি করবো না।
আর এদিকে কিষানও রিয়াকে বলছে যে আমাকে বিয়ে করতে, মানে একটা মানুষ, একটা ছেলে কত টাকা ইনকাম করতে পারলে তার সংসার করা উচিত, এরকম একটা প্রশ্ন করছে। ও আমাকেও করেছে, সেই আমার যে ভিডিওটা ও করেছে সেটা ওর চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে। ওই ভিডিওটা যদি দেখতে চাও চলে যাবে কিষানুর অফিসিয়াল চ্যানেলে। আর এদিকে দেখো তিনজনে মিলে কেমন শর্টস ভিডিও মানে রিলস করছে। তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ওরা, ওদেরকেই এগুলো মানায়। যাই হোক, আমাকেও বলছে দিদি চলো, আমি বলছি, না না আমি করবো না। আর এই নিশিতা মেয়েটাও খুব মিষ্টি মেয়ে, ওর বাড়ি হচ্ছে কোথায় জানো, গোবরডাঙ্গা। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। পয়লা বৈশাখের দিন আমরা খুবই ভালো কাটালাম, আনন্দ করলাম, খুব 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 মজা করলাম। আর এখন দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, সবাই মিলে একসাথে ট্রেনে করে বাড়ি আসছি, সেই মজাই আলাদা। শান্তিপুর লোকাল ধরেছি, সবাই বসতে পেরেছি। আর ওদিকে দেখো বিকি, তপু, অর্পিতা ওরা বসেছে, আর এদিকে আমরা বসেছি। সবাই মিলে যে একসঙ্গে সারাদিন কাটালাম বুঝতেই পারলাম না, সময়টা কেটে গেল। আর ওই দেখো বিকি ফটো তুলছে, বিকির ভালোবাসার লোক ট্রেনে চলে এসছে, দেখে বলছে বিকিদা তোমার সঙ্গে আমরা সেলফি নেব। ও তো আনন্দ করতে করতে বলছে আমি হিরো, দেখেছো আমি হিরো, আমি চলে যাচ্ছি ফটো তুলতে। তো খুব আনন্দ করলাম সত্যি। কিছু কিছু দিন এত ভালো যায় আর এত আনন্দ করে মানে যায়, মনে হয় যেন ভগবান একটা কত ভালো দিন আমাকে উপহার দিয়েছে। প্রতিদিন যেন এরকম ভালো যায়, এরকম আনন্দে যায়। যাই হোক, সব দিন তো আর সমান যায় না, একদিন ভালো একদিন খারাপ, এই নিয়েই যায়। তো ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, আর জিৎ আর নিশিতা অলরেডি নেমেও যাচ্ছে, ওরা রানাঘাট নামবে, রানাঘাট নেমে চেঞ্জ করবে। তো আমরা যেহেতু শান্তিপুর লোকালে উঠেছি, আমরা সোদপুর নামবো, ওখান থেকে আমরা মধ্যমগ্রাম বাড়ি আসবো। আর এই যে আমার ড্রাইভার চলে এসেছে, আমরা ট্রেন থেকে নেমেও গেছি। তাহলে চলো, tata, bye bye, good night, take care and love you all. R page থেকে দেখলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। পেজে কিন্তু তোমরা আমাকে কেউ ভালোবাসা দিচ্ছ না, পেজটা ফলো করে দিও। আমার লাইক বাটনটা টিপে দিও, তাহলেই হয়ে যাবে ফলো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অনেক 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 তোমাদেরকে ভালোবাসা, আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। ইউটিউবে আমাকে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, এর জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। কিন্তু পেজটাতে আমি পিছিয়ে যাচ্ছি বন্ধুরা, পেজটাকে আমার একটু ফলো করে দিও, তাহলে আমি খুব খুশি হবো। আজকের মতন চলো, টাটা, বাই বাই।